এইটা ছিল টার্গেট, সেটা ভেস্তে গেছে। ছাড়া হবে না, ধরা হবে, তবে ইলেকশনের আগে না, হাওয়া খারাপ, কোন দিকে কি হয়ে যায়। তৃণমূলীয় স্টাইলে হুমকি দেন, চোখ ফোক উপড়ে নেব, যেটা আর একটা বড় অপরাধ এবং জেলে যাওয়া উচিত। এই ধরনের কথা একজন বিধায়কের মুখ থেকে আমার মনে হয় যে মেসিকে এমন জড়িয়ে ধরছে অরূপ বিশ্বাস যেন নিউ আলিপুরে ওর সঙ্গে বসে চায়ের দোকানে বিড়ি খেত, আর মেসিকে ও ছোটবেলায় ফুটবল খেলার হাফ প্যান্ট কিনে দিয়েছিল, এমন একটা হাব্বা, হ্যাঁ গুরু খোলা গেলি হয় বলে কোমরে হাত। কেউ কেউ তো বলছেন এই সমস্ত।
রাতে নিউ টাউনের যে ঘুনি বস্তি সেটা জ্বালিয়ে দেওয়া হয়েছে।
দেখুন, আমরা সবাই জানি যে এসআইআর হওয়ার পরে, ঘোষণা হওয়ার পর থেকে অদ্ভুতভাবে স্বরূপনগরের যে বর্ডার, হাকিমপাড়া যেখানে বর্ডার রয়েছে, সেখানে ঠিক যে কথা bjp বলতো এবং চোখে আঙুল দিয়ে দেখাতো, যেমন আমি আপনি যেখানে বসে কথা বলছি তার থেকে একটু দূরেই গুলশান কলোনির বস্তি, যেখানে আপনি ঢুকতে পারবেন না বা ঢুকলে ফিরে আসতে পারবেন কিনা। আপনিও যেমন চিন্তিত, আমিও চিন্তিত। ঠিক তেমনই এই রাজারহাট, গোপালপুর, সল্টলেক বিভিন্ন জায়গায় রোহিঙ্গাদের বস্তি তৈরি হয়ে গেছিল এবং রাজ্য সরকার এই ববি হাকিমেরা সরকারি জায়গায় বাইরে থেকে টিন দিয়ে ঘিরে এই রোহিঙ্গা যাদের bangla শেখানো হতো এবং অনুপ্রবেশকারী বাংলাদেশি তাদের বস্তি বানিয়ে দিয়েছিল। bjp কনস্ট্যান্ট এটাকে নিয়ে বলে গেছে যে এটা পুরো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, মেদিনীপুর বিভিন্ন জায়গায় এই অবৈধ নাগরিকেরা ছড়িয়ে গেছে, যারা এদেশের মানুষ নন, যারা শরণার্থীও নন, এরা অনুপ্রবেশকারী অবৈধ। তখন তৃণমূল বড় বড় মিথ্যে কথা বলেছিল, কিন্তু তারপর যখন এসআইআর ঘোষণার পর কাঁধে কাঁধে পিলপিল করে সুটকেস তেরঙ্গা নিয়ে এরা পালাতে শুরু করেন এবং স্বরূপনগরের বর্ডারে গিয়ে তারা জমা হন এবং মিডিয়াও পৌঁছে যায়, লোকাল তৃণমূল মিডিয়াকে তাড়াবার চেষ্টা করে, সাংবাদিক নিগ্রহের চেষ্টা করে, তারপরেও সমস্ত মিডিয়া পৌঁছে গিয়ে চোখের সামনে পশ্চিমবঙ্গের প্রত্যেক মানুষের কাছে স্পষ্ট করে দিয়েছে যে তাদের বক্তব্য এই অনুপ্রবেশকারী বাংলাদেশিরা জানিয়েছে। কেউ বলেছে হ্যাঁ আমাদের ভোটার কার্ড আছে আমরা ভোট দিতাম, কেউ বলেছে আমরা লক্ষ্মীর ভান্ডার নিতাম। পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান নাগরিকেরা, যারা এই মাটির মানুষ, যারা অ্যাকচুয়াল ভোটার, তাদের মাঝখানে ভেজাল হয়ে ঢুকেছিলাম, এখন চলে যাচ্ছি। যার ফলে পুরো bangla জানতে পেরেছে কিভাবে শয়ে শয়ে লাখে লাখে এই অনুপ্রবেশকারী ঢুকিয়েছিল এবং তারা বস্তি খালি করে দিয়ে চলে যাচ্ছে। এবং সেখানে কোনো ডকুমেন্ট আছে কি না, যদি পড়ে থাকে, যদি আপনাদের মতো মিডিয়ারা বা ইলেকট্রনিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়া যদি পৌঁছে যায়, যদি তার ছবি তোলে, তো তাহলে আরও সাংঘাতিক কাণ্ড হবে। যদিও করবার দরকার নেই, তাই আগুন লাগিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। তৃণমূলই জমি দিয়েছিল, তৃণমূলই আগুন লাগিয়েছে। পশ্চিমবঙ্গের সব মানুষ দেখতে পাচ্ছেন, কিন্তু চোখের প্রবলেমে ভোগা তৃণমূলের নবকার্তিক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দেখতে পাচ্ছেন না। তিনি কালকে বড় বড় কথা বলেছেন যে কোথায় নাম বাদ গেল, কোথায় নাম বাদ গেল। আরে ভাই, আমরা অনুপ্রবেশের কথা বলেছি, আর যে যে মানুষগুলো স্বরূপনগর থেকে ছেড়ে চলে যাচ্ছেন তারা পরিষ্কার বলেছে। এই লাভলি খাতুন যার নাম উঠে রয়েছে বাংলাদেশি, আপনাদের তৃণমূল যাকে কাউন্সিলর না কি বানিয়েছিল, নাম উঠেছে, বাদও চলে যাবে। আমার মনে হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাই স্বাস্থ্যসাথী কার্ডেই চিকিৎসা করুন, সেরে যাবে। আপনি গরিব বাড়ির ছেলে তো, আমেরিকার সব থেকে দামি হাসপাতালে গিয়ে চিকিৎসা করেন, অথচ আপনার নিজের নামে বাড়ি নেই। আপনি কি গরিব কি গরিব, তাই না? ভালো সেলুনে চুল কাটেন, দেখতে ভাল লাগে, কানের পাশ দিয়ে চেঁচে। ওইসব নিয়ে মত্ত থাকুন, আজে বাজে মিথ্যে কথা বলবেন না। হাওয়া খারাপ, কোন দিকে কি হয়ে যায়, একটু চুপ করে থাকলে ভালো হয় না?
দাদা, এই যে অনুপ্রবেশকারী বা বাংলাদেশিদের কথা বলা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে তর্কের খাতিরে যদি আমরা ধরেও নিই যে আমাদের পশ্চিমবঙ্গে তারা রয়েছে, তাহলে দিল্লিতে ব্লাস্ট কি করে হচ্ছে, পেহেলগাঁওতে সন্ত্রাসবাদীরা কি করে ঢুকছে, আমাদের সরকার তো ওখানে নেই।
আমি ওনাকে মূর্খ বলে ছোট করব না। জিহাদ শব্দের মানে নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার গোষ্ঠী জানে। জিহাদের পাঁচটা পদ্ধতি আছে, তারই একটা প্রক্রিয়া হচ্ছে এটা। আর এই তৃণমূলের মতো বা কংগ্রেসের মতো বা সিপিএম এর মতো যে দলগুলো কনস্ট্যান্ট ভারতবর্ষের বিরোধিতা করে, বিশ্বের কাছে ভারতবর্ষের মানকে ছোট করতে চায়, যারা ভারতবর্ষকে কেটে পাকিস্তান বানাবার যে ভাবনা, সেটাকে আজও সমর্থন করেন, সেই ধরনের নির্বোধদের কাছ থেকে এই ধরনের নির্বোধ উত্তর আসে। আবার বলছি, খুব বিস্ময়করভাবে উল্টো দিকে সাংবাদিকরা সপাটে সঠিক প্রশ্ন করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিব্রত করতে চান না কোনো একটা গোপন কারণে, তাদের জন্য মায়া হয়।
গতকাল জিটিএ এর যে নিয়োগ দুর্নীতি মামলা চলছিল তার রেজাল্ট বেরিয়েছে, দেখা গেছে তিনশো তেরো জন শিক্ষকের চাকরি চলে গেছে এবং কিছুদিন আগে তাদের স্যালারিও বন্ধ করে দেওয়া হয়েছিল।
দেখুন, এই এত দুর্নীতি এরা সকাল বিকাল করে। কেউ কেউ বলে না যে ইলেকশনের আগে জেলে পুচ্ছে কেন, রাজনৈতিক প্রতিহিংসা। আরে ভাই, ইলেকশনটা তো একটা মাসে হয়, কিন্তু এরা যদি বারো মাস ধরেই সব বিষয়ে চুরি করে তো বারো মাস ধরেই ধরা পড়বে। তার সঙ্গে রাজনৈতিক চক্রান্তের কথা যারা বলেন তারা হয় ওই চুরির ভাগ পেয়েছে বা এই ধরনেরই চুরি হয়ে মানুষ সর্বশান্ত হন তারা চান। জিটিএতে যে দুর্নীতি শিক্ষক নিয়োগে তিনশো তেরো জনের আগে মাইনে বন্ধ করেছিলেন, যে এদের নিয়োগ সম্পূর্ণভাবে আইন বা যে কোনো রুল বহির্ভূত, এবং তার সঙ্গে নতুনভাবে নাম স্পষ্ট করে উঠে এসেছে তৃণমূল ছাত্র নেতা তৃণাঙ্কুরের, যে বড় বড় কথাবার্তা বলে, আরও কি কি নাম আড়ালে আবডালে, পুরো পেপার তো পড়া হয়নি, মিডিয়া মারফত যতগুলো জিনিস জানতে পেরেছি, সবাই জানতে পেরেছেন, সেটাই দেখছি যে এরা সব পার্থ চট্টোপাধ্যায়ের অনুগামী। এবং পার্থ চট্টোপাধ্যায় একা নন, তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা জড়িয়ে বলেই তার এমএলএ পদ তারা খারিজ করেননি। জেলে যাওয়ার পরেও, এত দুর্নীতি প্রমাণ হওয়ার পরেও, তৃণমূলের সম্পর্কে বেরিয়ে সে কিছু অস্বস্তিজনক কথা বলবার পরেও রাগ থেকে বলেছিলেন পার্থবাবু, মানে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ জেল খাটে, আমি শুধু চোর বটে। আবার চলে যাবেন, জামিন পেয়েছেন শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে। আর আমার দেশে যে যে কারণেই তৃণমূল নেতারা কোর্টের নির্দেশে তাদের দামি দামি উকিলকে লাগাবার পরেও বিচারপতিদের রায়তে তাদের বিচার শেষ হওয়ার আগে প্রভাবশালী বলে তাদের জেলে থাকতে হয়। এবং আমার দেশের নিয়ম অনুযায়ী যেহেতু সাত বছর যে কোনো আর্থিক দুর্নীতি, চাল ডাল কয়লা গরু শিক্ষা দুর্নীতি যাই বলেন না কেন, পুরোটাই টাকা, এটা টাকা ছাড়া কিছু বোঝে না, তার শাস্তি সাত বছর। এবং সেই সাত বছরের মধ্যে যদি কেউ ওয়ান থার্ড তিন ভাগের এক ভাগের যে অংশ তার কাছাকাছি সময় জেলে কাটান এবং যাবতীয় তদন্তের কাজ তদন্তকারী সংস্থা তৈরি করে বিচার বিচারকের কাছে জমা দিয়ে দেন, কারণ তাদেরও নির্দিষ্ট সময় আছে জমা দেবার, অনন্তকাল তারা চালিয়ে যেতে পারেন না। তাই সেই ক্ষেত্রে তাদের লয়াররা শর্ত সাপেক্ষে জামিন চাইতে পারেন। সেইভাবেই অনুব্রত মণ্ডল বলুন, বালু বলুন, জ্যোতিপ্রিয় মল্লিক চালচোর বা এই শিক্ষাচোর, এই পার্থ চট্টোপাধ্যায়ের গ্যাং, তারা জামিন পেয়েছে। মামলাগুলো কিন্তু এখনো চলছে, মামলা শেষ হবে, আবার এরা পাকাপাকিভাবে খাঁচায় ঢুকে যাবে। তবে যে সময়টা তারা জেল খেটে নিলেন সেই সময়টা মূল শাস্তির সময় থেকে বাদ হবে, যে না সাত বছরের মধ্যে উনি দু বছর আগেই জেলে ছিলেন, তাহলে পাঁচ বছর জেল খাটবে, এই সময়ের অপেক্ষা। এবার তৃণাঙ্কুরের নাম এসছে, তৃণমূলের ছাত্রনেতা, এরা এই বিভিন্ন ধরনের কাজেই জড়িয়ে। এদের দল মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত আন্তরিকতার সঙ্গে সবাইকে একটা লুঠে খাওয়ার সিস্টেমের সঙ্গে জড়িয়ে দেন এবং আর ভদ্রলোকের ছেলে মেয়েদের উনি কেটলি নিয়ে চা ঘুগনি বিক্রি করবার বড় বড় ভাষণ দেন। নিজের ভাইপো ভাইজিদের বলুন মমতা বন্দ্যোপাধ্যায়, দুর্ভাগ্যজনক, সহ্য করতে হচ্ছে আমাদের, শুনতে হচ্ছে, কারণ তিনি এক সম্মানীয় চেয়ারে বসে আছেন, তার জন্য তার নামের আগে সম্মানীয় বলতে হয়। প্রত্যেক মুহূর্তে অসম্মান করছেন ওই চেয়ারটি। দুর্ভাগ্য, এগুলো আমাদের কানে শোনা। কালকেও দাপটের সঙ্গে পশ্চিমবঙ্গে বাঁচতে গেলে হাজার টাকা নেবেন, চায়ের কেটলি কিনবেন, চা বিক্রি করবেন, আর বৌদিকে বলবেন ঘুগনি করতে। আপনার বাড়ির বৌদিরা প্র্যাকটিস শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্ত্রী ঘুগনি প্র্যাকটিস শুরু করেছে বানানো, ভাইপোকে কেটলি কিনে দিয়েছে, ও তো কিছুই নেই। দুর্ভাগ্যজনক।
একদম শেষ প্রশ্ন, এই যে যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসি মেস হয়ে গেল, সেখানে কিছুদিন আগে আমরা দেখলাম যে অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী তিনি পদত্যাগের দাবি জানিয়েছেন এবং গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যারা আদিক্ষেতা করলো তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে, কিন্তু শুধুমাত্র তো আয়োজক সংস্থাগুলোর যারা মেম্বার রয়েছে তাদেরকেই নোটিশ পাঠানো হচ্ছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে এই অরূপ বিশ্বাস বলে ব্যক্তিটাকে তৃণমূল দলের কোনো লোকই দেখতে পারে না। যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন, তৃণমূলের যে কোনো নেতামন্ত্রীকে আড়ালে ডেকে ক্যামেরা বুম এ সমস্ত সরিয়ে বলেই দেবে ধান্দাবাজ এবং একটি শয়তান। কিন্তু অরূপ বিশ্বাস খুব ভালো করে জানে কোন মোমেন্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুড ভালো থাকে এবং ওই সময় কি কি বললে তিনি কি কি পদ পেয়ে যাবেন এবং কার কার সর্বনাশ করে দেওয়া যাবে, ওনার কথাই বিশ্বাস করবে। অরূপ বিশ্বাসের মতো পারফেক্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের মুড জানা লোক ওই দলে কম। এই দল চুরি জোচ্চুরিগুলোকে বাদ দিন, প্রত্যেকটা দলেই তো পরিশ্রম করতে হয়। যার যা পরিশ্রম করার অবদান আছে, সব থেকে কম অবদান বা কিছুই নেই সেটা হচ্ছে এই অরূপ বিশ্বাসের। এবং তার হাতে দুটো ইন্ডাস্ট্রি দিয়ে দিয়েছে। কি কি?
এই স্পোর্টস ইন্ডাস্ট্রি এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি। ওনার নিজের এলাকায় টালি টলিউড রয়েছে বলে, টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে বলে সেটার পিন্ডি চটকে রেখে দিয়েছে। ইডেনে ম্যাসাকার হয়ে যাওয়ার পর মাঠের চেহারা যেটা ছিল সেটাই আমাদের টলিগঞ্জের চরিত্র। অধিকার থেকে বঞ্চিত যোগ্যরা, সত্যি কথা বলা যাবে না। দেখুন, ইডেনে এরা মেসিকে ঘিরে রেখে দিয়েছিল। মেসি এসেছিল কাদের টাকায়? মানুষের কাটা টিকিটের টাকায়। সেখানে তৃণমূলের সব পরিবারের ছবি ছাপা তুলে মেসিকে এমন জড়িয়ে ধরছে অরূপ বিশ্বাস যেন নিউ আলিপুরে ওর সঙ্গে বসে চায়ের দোকানে বিড়ি খেত, আর মেসিকে ও ছোটবেলায় ফুটবল কেনার হাফ প্যান্ট কিনে দিয়েছিল, এমন একটা হাব্বা, আয় গুরু কোথায় গেলি আয় বলে কোমরে হাত। কেউ কেউ তো বলছেন এই সমস্ত জিনিসের পর নাকি মেসির মানি ব্যাগ খুঁজে পাওয়া যাচ্ছে না অরূপ বিশ্বাস কোমরে হাত দেওয়ার পরে। আদাকলাপনা চূড়ান্ত হয়েছে এবং পরিষ্কার একটা পরিকল্পিত স্ক্যাম হয়েছে। আপনারা জানেন যে জলের বোতল নিয়ে যাওয়া যাবে না বলে মানুষকে, তারপর সেখানে দুশো টাকায় জলের বোতল বিক্রি, এটার সঙ্গে পুলিশ জড়িয়ে রয়েছে। শতদ্রু একা জেল খাটছে। অ্যাকচুয়ালি বড় শতদ্রুদের নাম হচ্ছে এই সুজিত, অরূপ এবং তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার এফসি কি করে ঢুকলো অভিষেক বন্দ্যোপাধ্যায়? কি করে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার সংখ্যার টিকিট ষাট হাজারের ওপর চলে গেল, বিক্রি হয়ে গেল, যা অবৈধ। এই টাকা কে খেলো? মাঠে দাঁড়িয়ে ছবি তুললে এত লাখ টাকা, অতিরিক্ত লোক ঢুকে সেই টাকা কার কাছে গেল? এই সমস্ত কিছু অভিষেক বন্দ্যোপাধ্যায় জানে। ওই হসপিটাল যে স্পন্সর করেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাল্যবন্ধু, কয়লা চুরি করে এখন পালিয়ে যাওয়া ভানুয়াতুতে বিনয় মিশ্র, তারা জানেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাগ হয়েছে অরূপ বিশ্বাসের উপর। এক হচ্ছে বহুদিন ধরে টলিউডটাকে নিজের হাতে নেওয়ার চেষ্টা করছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিছুতেই অরূপ স্বরূপকে সরাতে পারছে না, কারণ অরূপ আর স্বরূপ মানুষকে ঠকিয়ে ভোট পাওয়ার জন্য এই টলিউড থেকেই অভিনেতা অভিনেত্রী ইলেকশনের মঞ্চে সাপ্লাই করে, বিভিন্ন সরকারি মঞ্চে সাপ্লাই করে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে নিজের প্রতিনিধি ঢোকাতে পারছেন না, সেই নিয়ে অরূপের উপর একটা রাগ। এমনি অরূপের উপর তৃণমূলের সবারই রাগ, এটা চোরে চোরে রাগ, এই চোর ওই চোরের উপর রাগ, লুটটাকে করবে। আর তারপর পরিষ্কার হয়তো জানতেই পেরেছে যে অরূপ মাঠের টিকিট বিক্রি করে সেই পয়সা নিয়ে নিয়েছে, তাই আদিক্ষেতা আদেগলাপনা কি সমস্ত বলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার একটাই কারণ যে পুরো মাল আমার কামাবার ছিল, অরূপ ঢুকে গিয়ে পুরোটা বানচাল করে হাফ ঝেড়ে দিয়েছে।
দেখুন, পশ্চিমবঙ্গে টাকা পয়সার লেনদেন হবে, তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম থাকবে না, এটা বললে তৃণমূলের নেতারাই রেগে যাবে। যাই হোক না কেন, এই পদত্যাগ পদত্যাগ আপনারা দেখেছেন তো, ক্রীড়ামন্ত্রী, ক্রীড়া মানে কত চূড়ান্ত অশিক্ষিত লোকজনকে মমতা বন্দ্যোপাধ্যায়, শুধু চোর নয়, কি লেভেলে অশিক্ষিত হলে এই ধরনের মন্ত্রী নিজের নামই লিখতে পারছে না কোন বিভাগের মন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, ক্রীড়াঞ্জন, ক্রিয়াঞ্জন লিখেছে, ক্রীড়াঙ্গনও লিখতে পারে না। আরো কি সব বানান বলে আমি সেই তর্কে যাচ্ছি না। দিদিকে চিঠি লিখছে, চ্যাংড়াম হচ্ছে দিদি সরকারের কে? এটা পরিষ্কার তৃণমূলীয় চক্রান্ত। অরূপ কোনো জায়গা থেকে সরেনি, ও ওর জায়গাতেই আছে। কারণ পদত্যাগ বা অমুক তমুক করতে গেলে নিয়োগ কর্তা একমাত্র রাজ্যপাল, যে কোনো মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী হোক, তিনি ক্রীড়ামন্ত্রী হোক। তাই একটা ধনে পাতার ক্যাশ মেমোর মতো ভুল বানান দেওয়া একটা চিঠি, নিচের নাম কেটে দিয়ে কুণাল ঘোষ প্রচার করলো সেই মিথ্যেটাকে, মানুষকে মুরগি বানালো। এই অরূপ যেখানে ছিল বেটা সেখানেই রয়েছে। এই বেটাকে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় আমি উল্টোপাল্টা করছি আর রাজীব ফাজিবদের কেস দিচ্ছি, রাজীব আমার ঘনিষ্ঠ লোকে জানে, আমার লাল ডায়েরি সারদার ওই সরিয়েছে, তাই আমি ওকে বাঁচাতে গিয়েছিলাম। শো কজ মানে কি? কারণ দেখাও। শাস্তি কি? আজ্ঞে না, পুলিশকে কোনো শাস্তি দেওয়া হয়নি, বলির পাঁঠা করা হয়েছে শতদ্রুকে শুধুমাত্র। অরূপকে বাঁচানো হলো, সুজিতকে বাঁচানো হলো যে টিকিট বিক্রি করেছে। আর লোকের কাছে ধনেপাতার ক্যাশ মেমো মুদিখানার মতো, যেরকম আমরা ডিম, চাল, নুন, তেজপাতা লিখি, ভুল বানানে কোন অশিক্ষিতদের হাতে পশ্চিমবঙ্গবাসী পড়েছে দেখে নিন। পদত্যাগপত্র দেওয়া যায় না মুখ্যমন্ত্রীকে, পদত্যাগপত্র দিতে হয় রাজ্যপালকে, যিনি শপথ বাক্য পাঠ করিয়ে সবাইকে মন্ত্রী বানান। তাই এটা সর্বান্তকরণে মিথ্যে এবং একটা ভুল প্রচার চলছে। মেসি নিয়ে যে রাগ, সেই রাগ থেকে তৃণমূল দলকে বাঁচানো চলছে, দেখানো চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই দেখুন ক্ষমা চেয়ে নিয়েছেন। আরে পশ্চিমবঙ্গের যা সর্বনাশ তিনি করেছেন, কান ধরে উঠবোস করে রোজ তার ক্ষমা চাওয়া উচিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছিলেন না ক্ষমা চেয়েছে, উনি তো মাঠে ঢুকছিলেন, এই সমস্ত তাণ্ডবের খবর শুনে আগে পালিয়ে গেছেন। মিলিয়ে রেখে দিন, যদি মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে ঢুকতেন তাহলে মেসির হাত ধরে পরিষ্কার বলতেন, ভাই তোমার জার্সিও নীল সাদা, আমিও নীল সাদা, তুমি মেসি আমি পিসি, হাত তুলে বলো জয় বাংলা, খেলা হবে। এইটা ছিল টার্গেট, সেটা ভেস্তে গেছে।
ভয়ঙ্কর এই সর্বনেশের দৃশ্য থেকে আমরা বেঁচে গেছি। প্রায় তিনশো কোটি টাকার ওপরে স্ক্যাম হয়েছে, ছাড়া হবে না, ধরা হবে। তবে ইলেকশনের আগে যাতে এটাকে থামিয়ে দেওয়া যায় তাই ওদের পছন্দ মতো একটা তদন্ত কমিটি, এর আগে তো এরম শয়ে শয়ে তদন্ত কমিটি হয়েছে। তৃণমূল তৃণমূলকে বাঁচাবার জন্যই তদন্ত কমিটিগুলো করে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, সেই অনুযায়ী কাজ হচ্ছে। মানুষকে মুরগি করা হচ্ছে, যন্ত্রণার কথা। যারা হাজার হাজার টাকার টিকিট শারীরিক অসুস্থতা নিয়ে, প্রতিবন্ধকতা নিয়ে লোকের কাছে ধার করে রাত জেগে অন্য জেলা থেকে এসে, অন্য জায়গা থেকে এসে কষ্ট করে যারা টিকিট কাটলেন তারা মেসিকে দেখতে পেল না, মেসিকে ঘিরে রেখে দিল অর্বাচীনের দল, তৃণমূলের সংসাজক কমিটি। বিচার হবে।
দাদা, একটা ছোট্ট প্রশ্ন, এই মেসির সাথে আমরা Subhashree গাঙ্গুলির ছবি দেখেছি এবং নানা রকম ট্রোল দেখেছি। raj চক্রবর্তী এফআইআর করেছে এবং তিনি বলেছেন শুধুমাত্র আমার পরিবার বলে নয়, যখন অন্য কোনো মেয়ের হলেও আমি একইভাবে প্রতিবাদ করতাম। তাহলে অভয়াকাণ্ড যখন হলো বা অনুব্রতবাবু যখন পুলিশের মা মাসি তুলে কথা বললো, তখন উনি কোথায় ছিলেন?
দেখুন, প্রথম কথা বলি যে raj চক্রবর্তী এবং Subhashree গাঙ্গুলি আমার অত্যন্ত পরিচিত, ঘনিষ্ঠ, কারণ আমাদের লড়াই স্ট্রাগল একই সঙ্গে শুরু। এবার ধরুন আপনি যদি রাজস্থানে যান তাহলে আপনাকে ছাতা বা সানস্ক্রিন নিয়ে যেতে হবে, কারণ গরম, বালি, রোদ্দুর, মরুভূমি এসব তো আছে, মরুভূমি টরুভূমি আছে না। ঠিক তেমনই আপনি যদি এই সময়তে ধরুন আপনি আমি যে পোশাকটা পরে আছি এটা পরে যদি দার্জিলিংয়ে যাই বা কালিম্পংয়ে যাই বা পাহাড়ের কোনো উপরে যাই, কেঁপে মারা যাব আমরা। তাই তার জন্য মাংকি ক্যাপ পরতে হয়, যেখানে আপনাকে চেনা যায় না, কে রে বলে জিজ্ঞেস করতে হয়, তাই না? ঠিক তেমনই তৃণমূলের সঙ্গে থাকতে গেলে কিছু কিছু নিয়ম মেনটেন করতে হয় raj চক্রবর্তীদের, দেবেদের বা কাঞ্চন মল্লিকদের। কারেক্ট? আমার নিজের মনে হয়েছে যে একটা প্রতিক্রিয়া মানুষের, যার সঙ্গে পুরোটাই তৃণমূলী দুর্নীতি জড়িয়ে বলেই সারা স্টেডিয়াম একাত্রভাবে চিৎকার করে উঠেছিল চোর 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 বলে এই অরূপ বিশ্বাস এবং তৃণমূলীয় তাঁবেদারদের দেখে। সৌভাগ্য বা দুর্ভাগ্যবশত যেহেতু Subhashree গাঙ্গুলি একজন অত্যন্ত গুণী অভিনেত্রী হওয়ার সঙ্গে সঙ্গেও তিনি একজন তৃণমূল বিধায়কের স্ত্রী, এই তকমাটা পেয়ে গেছেন, তাই মানুষের মনে হয়েছে যে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো দেশবিখ্যাত অভিনেতা থাকার পর তাকে শুধুমাত্র চান্স করে দেওয়া হলো কেন? হতেই পারেন Subhashree গাঙ্গুলি মেসির একজন ভক্ত আমাদের মতোই, কিন্তু এটা যেভাবে ছবি তোলা হলো সেইভাবে Subhashree ছবি তোলেননি। তিনি ছবি তুলেছিলেন, ছবি তোলার একটা আলাদা জায়গা করা হয়েছিল, মাঠের ওই ভিড়ে এসে নয়। কিন্তু তাতে মানুষ তার নিজের আবেগ থেকে এটা দুয়ে দুয়ে চার করেছে এবং যন্ত্রণা পেয়েছেন। তাদেরই যন্ত্রণা পাওয়া স্বাভাবিক, কারণ তারা গ্যাঁটের পয়সা খরচ করে তারা টিকিটটা কেটেছেন এবং মেসিকে দেখতে পাননি এই তৃণমূলীয় অসভ্যতামি এবং দুর্নীতির জন্য। জল দুশো টাকায় কিনে খেতে হয়েছে, চিপস দেড়শো টাকায় কিনে খেতে হয়েছে, এবং পুলিশ এই পুরো দুর্নীতির সঙ্গে জড়িয়ে এবং সরকার জড়িয়ে, কারণ জায়গাটা সরকারের, কারেক্ট। তো তাই মানুষের বিষোদ্গারের মধ্যে Subhashree গাঙ্গুলি পড়ে গেছেন। আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এই বিষয় যারা তার পরিবারের বাচ্চাদের নিয়ে কথা বলেছেন, এই ধরনের কথাবার্তা অনভিপ্রেত, এটা বলবার কোনো কারণ নেই। কিন্তু মানুষের আবেগে আমরা কেউই তো বেড়াজাল দিতে পারি না, আমরা অনুরোধ করতে পারি। সে অনুরোধ আমিও করছি যে এগুলো ঠিক নয়। কিন্তু Subhashree দেবী এবং raj চক্রবর্তী তাদের যোগাযোগ তৃণমূলের সঙ্গে বলেই আজকে তারা যে তৃণমূল পশ্চিমবঙ্গের মানুষের সব লুট করেছে মেসি লুটের মতোই, তৃণমূলের সঙ্গে তারা জড়িয়ে রয়েছেন বলেই আজ তারা এই বিষোদ্গারের শিকার হলেন। raj চক্রবর্তী যেটা বলেছেন সেটা আমি জানি না কতটা যুক্তিসঙ্গত। তিনি আমার বন্ধু হতে পারেন, কিন্তু তার মুখ তো তার কাছেই। তিনি তৃণমূলের এমএলএ হয়ে রয়েছেন, পরিচয় পরিচিতির জন্য তার এমএলএ থাকবার কোনো প্রয়োজন আছে কি? মানুষ তাকে এমনি ভালোবেসে raj চক্রবর্তী বানিয়েছেন, আমাদের স্ট্রাগল সবাই জানেন। raj কখনো রাজনীতি এইভাবে কাজ করা এসবের সঙ্গে কোনোদিন যুক্ত ছিলেন না। তাই তিনি প্রকাশ্যে তৃণমূলীয় স্টাইলে হুমকি দেন, চোখ ফোক উপড়ে নেব, যেটা আর একটা বড় অপরাধ এবং জেলে যাওয়া উচিত। এই ধরনের কথা একজন বিধায়কের মুখ থেকে আমার মনে হয় যে বাড়তি আবেগ থেকে বলে ফেলেছেন। তার স্ত্রীকে যখন মানুষ কথাবার্তা বলছেন তখন তিনি বলে ফেলেছেন এই ধরনের কথাবার্তার এফআইআর টেফআইআর যা হয়েছে একদম তৃণমূল বলেছে যে বিষয়টাকে অন্যদিকে ঘোরাও, নাহলে এটা হতো না। রাজের ইচ্ছা থেকে কতটা হয়েছে, কেন আমি বিশ্বাস করি চাল ডাল কয়লা চাকরি এই বা মেসি চুরি যা যা হয়েছে এগুলোর সঙ্গে raj, Subhashree বা তৃণমূলের সঙ্গে জড়িয়ে থাকা আমাদের যারা বন্ধুরা রয়েছেন, হিরো হিরোইন অভিনেতা অভিনেত্রী, যাদেরকে দিয়ে জোর করে অরূপ বিশ্বাস ভাইফোঁটা টাইফোঁটা নেয়, সেই হিরোইনরাও জানে যে আমার বাপের বয়সী লোককে ভাইফোঁটা দিচ্ছি, নাহলে কাল থেকে কাজ করতে দেবে না টলিউডে। কি করবেন? তাদের মানুষ গালাগাল দেন, কিন্তু তাদেরও তো উপায় নেই। অরূপের কপালে যদি না দিই ফোঁটা, আমার কেরিয়ারে হবে খোঁটা।
তো কি করবে তারা? অনেক কিছুকে মেনটেন করতে হয়। এবং আমার দৃঢ় বিশ্বাস, যদি এই স্বাধীনতার জায়গাটা এই চৌর্যবৃত্তিতে পুরো তৃণমূল জড়িয়ে না যেত, তো তাহলে এই ধরনের কথাবার্তা তাদের উদ্দেশ্যে সাধারণ মানুষ বলতেন না বা কেউই বলতেন না। আমার মনে হয় যে তাদেরও কোথাও এটা বোঝবার সময় চলে এসছে যে মানুষ আমাদের যে মান সম্মান ভালোবাসা দিয়েছেন, সেইটা যাদের বিরুদ্ধে চোর তকমা লেগে গেছে, যাদের গায়ে লেগে গেছে এবং যারা রোজ চুরি করে কলার তুলে কথা বলে, আমরা যদি তাদের ঘনিষ্ঠ থাকি বা তাদেরই একজন হই, আমি কোনো কিছু না করলে আমাকে চালচোর ডালচোর চাকরিচোর আমার দিকে উড়ে আসবেই। আমি পরিশ্রম করে কোনো কিছু রোজগার করলেও আমাদের শুনতে হবে এটা নিশ্চয়ই তৃণমূলের চুরির ভাগ পেয়েছেন এনারা। raj চক্রবর্তী এবং Subhashree যথেষ্ট রকমের ঠান্ডা এবং মিষ্টি মানুষ, তারা যে এইভাবে যে রিয়াক্ট করবেন এটা তাদের খুব একটা স্বভাবের সঙ্গে মেলে না। আমার মনে হয় যে তাদের আরেকটুখানি ধৈর্য নিয়ে অপেক্ষা রাখা উচিত ছিল যে মানুষের আবেগ সেই বিষয়টা তৃণমূলের বিরুদ্ধে ঘুরে গেছে, যেহেতু রোজ তৃণমূল দুর্নীতি করছে, তাই একটু কদিন ঠান্ডা থাকলে ভালো হতো, তারপর একটা প্রেস মিট করে তারা উত্তর দিতে পারতেন। কিন্তু আমি তো আমি, তারা তো তারাই। তারা আমার পরিচিত হোক, বন্ধু হোক, সহকর্মী হোক না কেন, তাদের ইচ্ছাটা তাদের মতোই, তাদের আবেগটা তাদের মতো। তারা রিয়্যাক্ট করেছেন এবং বিভিন্ন রকম কথা বলেছেন। একটু পরে তারা যদি কিছু কথা বলতেন মানুষের সঙ্গে ভালো হতো, কারণ তৃণমূল তাদের বড় করেনি। অগণিত সাধারণ মানুষ যারা দুঃখ পেয়েছেন বা ভুল বুঝেছেন বা ঠিক বুঝেছেন, তারা কথা বলেছেন অধিকাংশ জন। তারাই কিন্তু raj চক্রবর্তী, Subhashree, rudranil ghosh বা যারা যারাই পরিচিত, কেউ গায়ক কেউ গায়িকা, তারা তৈরি করেছেন, তৃণমূল নয়। একটু পরে যদি তারা রিয়্যাক্ট করতেন তাহলে তাহলেও বোধহয় তাদের গুছিয়ে কথা বলা বা উত্তর দেওয়াটা মানুষ বিশ্বাস করতেন। এই সময় তারা রিয়্যাক্ট করেছেন, আমি সেই কমেন্টগুলোতে পড়ছিলাম, দুর্ভাগ্যজনকভাবে মানুষ এমন কিছু কমেন্ট করছেন যেগুলো কাঁচা আবেগ থেকে মানুষ করছেন, যেগুলো তাদের ওই ভাষা প্রয়োগ করে বা পরিবারের বাচ্চাদের তুলে কথা বলা উচিত নয়। দুর্ভাগ্যজনক, পুরোটাতেই তৃণমূলের জন্যই এটা হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ।